হ্যালো বন্ধুরা, welcome back to my channel Anita lifestyle vlog. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো দেখো, সকাল সকাল দেখছো আমি রেডি হয়ে যাচ্ছি। তো রেডি হয়ে কোথায় যাব বলো তো? আজ যাব হলো বাবার বাড়ি। তো তাই জন্যই রেডি হয়ে যাচ্ছি। আর কেন যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি, সবটাই তোমাদের মাঝে শেয়ার করব, সঙ্গে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এই দেখো, এদিকে আমি রেডি হয়ে গেছি, মনা রেডি হয়েছে, আর ওই দেখো আমাদের ব্যাগপত্র গুছানো হয়ে গেছে। আসলে একা একা যাব তো, মানে মনা আর আমি, আর সেই কারণেই খুব হালকা পাতলা করেই গুছিয়েছি। তো তার মধ্যে বোন আগের বার যখন এসেছিলো তখন কয়েকটা জামা ফেলে রেখে গেছিলো, তো সেগুলোই নিয়ে যাওয়ার জন্য আবার দুটো ব্যাগ হয়ে গেছে, না হলে একটা ব্যাগেই আমাদের জামা কাপড় ধরে গেছিলো। তো দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে বেরিয়ে পড়েছি। আর বেরিয়ে বাড়ি থেকে বেরিয়ে টোটো করে দেখো বাদকুল্লা স্টেশন চলে এসেছি। তো স্টেশনে এসে এই অটোতে বসে আছি। আসলে মনার নিয়ে যাবো বলে ওদিকে আর বাসে গেলাম না, আর তার জন্যই টোটোতে বসে থাকা। তো টোটো না সরি অটো করে যাব। তো অটো করে ঠাকুরতলা যাব, ঠাকুরতলা থেকে তারপরে বাস ধরে ওইটুক যেতে হবে। তো দেখো বন্ধুরা, ঠাকুরতলা চলে এসেছি। আর এই দেখো ঠাকুরতলায় মেলা হচ্ছে। তো ওই দেখো মেলায় কত লোক রয়েছে। ভাবলাম একটু ভেতরে যাই, কিন্তু ভাবলাম আবার যদি বাস চলে যায় সেই জন্য আর ভেতরে গেলাম না, বাইরে থেকেই যতটা দেখানো গেল তোমাদের দেখালাম। কি বলো তো, গরমের মধ্যে মনা রয়েছে তো, আর একটু গরম লেগে গেলেই খুব সমস্যা হবে, তো সেই জন্য আর বেশি লেট করলাম না। তো আস্তে আস্তে দেখো আমি চলে এসেছি। তো অনেকটা পথই অতিক্রম করে ফেলেছি, প্রায় বাড়ির কাছাকাছি চলে এসেছি। আর ওই গরমে তোমাদের সাথে রাস্তাটা পুরোপুরি শেয়ার করতে পারিনি। আর দেখো এখানে বাজার থেকে আমি হেঁটে হেঁটে বাড়ির দিকে আসছি, একটাও টোটো পাইনি। আসলে প্রতিবার তো পারুলিয়া বাজার দিয়ে আসে, এইবার এসেছি আমাদের এই দিক দিয়ে নতুন বাজার দিয়ে। দেখো আমি আর মনা হেঁটে হেঁটে যাচ্ছি, বোনকে বলেছি সাইকেল নিয়ে আসতে, তো এখনও দেখা মেলেনি। তো দেখো বন্ধুরা, বোনের সাথে দেখা হয়ে গেছে। আর দেখা মাত্রই মাসিমণির সাইকেলে উঠে পড়েছে মনা, ও আর নাকি হাঁটতে পারছে না। তো যাই হোক, তো চলো যাওয়া যাক বাড়ির দিকে। আর এইখানটা দিয়ে বাঁশতলা দিয়ে একটু খুব মানে শর্টকাটে রাস্তা আছে, তো সেই জন্যই এখান দিয়ে যাওয়া। আর বোন বলছে মনা নিয়ে আর সাইকেলের ঝাঁকার উপর ব্যাগটা দিয়েছি, তো ব্যাগ নিয়ে ও নিয়ে যেতে পারছে না। তা আমি বললাম যে দে তাহলে আমি নিয়ে যাই, তুই যখন পারছিস না। তো দেখো আমরা যাচ্ছি বাড়ির দিকে। আর আস্তে আস্তে অনেকটাই দুপুর হয়ে গেছে, প্রায় মানে কি বলবো 1টা বেজে গেছে। তো বেরিয়েছিলাম 10টা, 9:30, 10টার দিকে। তো বাসে অটোয় করে আসলে আমাদের বাড়ি অনেকটাই সময় লাগে, আর এদিকে কোনো ট্রেন পথও নেই। তো দেখো আমি অবশেষে বাড়ি চলে এসেছি। আর এবার এসেই তোমাদের সাথে কথা বলতে লেগে পড়েছি। তো চলো আমি চেঞ্জ করে নিই, তারপরে যাব মাঠের দিকে। আর এই দেখো বন্ধুরা, আমি মোটামুটি রেডি হয়ে গেছি। আর আসার উদ্দেশ্যটা কি তোমরা এখনই জানতে পারবে, এখনই দেখতে পারবে। তো চলো যাওয়া যাক। আসলে আমাদের এখানটায় গান হচ্ছে, মানে কীর্তন গান হচ্ছে, তো প্রত্যেকবারই হয়। তো চলো তোমরা সবটাই দেখতে পাবে। তো বন্ধুরা এসেই দেখলাম সকলে নগর ঘুরছে। তো নগর ঘুরে চলে এসে প্রসাদ বিতরণ হলো, প্রসাদ খেলাম। তো দেখো একেবারে চলে এসেছি রাতে। তো রাতে হচ্ছে লীলা কীর্তন। তো চলো তোমরাও এখন লীলা কীর্তন শোনো, দেখো কেমন লাগে।
করছে, তাতে যে আমার বাধা পড়ে যাবে। পুত্রকে কোলে লয়ে কাঁদে, এদিকে।
বাবু। তো বন্ধুরা ঘরে চলে এসেছি, আর এখন এই যে কাপড় টাপড় চেঞ্জ করে নেব। চেঞ্জ করে বলছে তরকারি বানাতে যেতে হবে, মানে কালকে যা হবে আর কি সেটা বানাতে যেতে হবে। তো যাই একটু ঘুরে আসি, রেডি হয়ে নি, মানে এটা চেঞ্জ করে নি, তারপরে যাব। তো সঙ্গে থাকো, ঠিক আছে?
তো দেখো বন্ধুরা, আমার চেঞ্জ করা হয়ে গেছে। আর এই দেখো হাতে বটি নিয়ে নিয়েছি, বটি নিয়েই যাচ্ছি। আসলে কালকে তো মৎস্য হবে, তো সেই কারণেই আজকে সব বেশিরভাগই তরকারিগুলো বানিয়ে রাখবে।
যাওয়া যাক।
তো চলো মাঠে। আর এই দেখো মাঠে চলে এসেছি, সকলে মিলে বসে পড়েছি গোল করে। তো আড্ডা মজায় সকলেই তরকারি বানাতে বসে পড়েছে। তো চলো দেখতে থাকো। আর এদিকটায় দেখো পিসিমা, কাকিমা, ঠাকুমারা মিলে সকলেই তরকারি বানাতে বানাতে এদের নাচের তাল উঠে গেছে। তো এরা নাচতে চলে গেছে, বলছে আগে নাচ করে নিই, তারপরে হলো তরকারি বানাবো। তো দেখো এদের অবস্থা, সকলে মিলে নাচতে লেগে পড়েছে। আর আমিও এদের একটু নাচ দেখছিলাম, বেশ ভালোই লাগছিল।
রাধে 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 রাধে
এই আমি আবার নাচতে চলে যাবো কিন্তু।
জয় শ্রী রাধে।
জয় শ্রী রাধে করো
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস পিয়া করো।
করো
রাধে রাধে নামে জপা করো, কৃষ্ণ নামে রস পিয়ার করো।
রাধে করো।
রাধে রাধে।
রাধে করো, রাধে রস পিয়া করো। রাধে দেখে তুমি কসক্তি, তুমি কমিলে যাই কৃষ্ণ ভক্তি।
তো বন্ধুরা, অনেক রাত হয়ে গেছে, তাই আর বেশি কিছু বললাম না। আর এখানে যে ভিডিওটা দেখছো এটা হলো পরের দিন দুপুরবেলা ভোগের ভিডিও। তো আমি নেক্সট যে ভিডিওটা দেবো সেই ভিডিওর মধ্যে পুরোটাই তোমাদের দিয়ে দেবো, তোমরা দেখে নিও ভোগের ভিডিওটা। পরের দিন যে ভোগ আরতি ভোগের যে ভিডিও সেটা তোমাদের দিয়ে দেবো আগামীকালের ভিডিওতে, তো তোমরা সকলে দেখে নিও, ঠিক আছে? আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, সুস্থ থেকো সকলে।